ভালো দিন বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক ঋণ বাবা মানে কাছে ভালো যাচ্ছে ভালো দিন বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক ঋণ বাবা মানে হাজার বিকেল আমার ছেলে বেলা বাবা মানে রোজ সকালে পুতুল খেলা বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা আমি যত মেলো ফুলে অভিধান বাবা তুমি সময় মতো সহজ সমাধান জীবনের টানা পরে কিছুই না জানি আমার গানে সরলিপি তোমার মাঝে খুঁজি বাবার কাছে হই না কালো আমি কোনো বাবা ডাকে আদর করে আমায় সোনামনি বাবার কাছে হই না কালো বাবা ডাকে আদর করে আমায় সোনামনি বাবা মানে অনেক চাওয়া বাবা মানে অনেক পাওয়া বাবা মানে ছোট্ট শূন্যতা বাবা মানে অনেক পূর্ণতা ছেলেবেলা হাত ছানি দেয় আজ সকাল সাজে আমি বড় বলো তুমি আমার সাথে মা বলে ডাকবে বলো সারা জীবন ধরে বেলা শেষে তুমি কবি কেউ না জানুক আমি জানি তোমার সোনামনি বেলা শেষে তুমি আজনে কভিমানি কেউ না জানুক কামি জানি তোমার সোনামনি বাবা মানে হাজারে বিকেল আমার ছেলেবেলা বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা বাবা মানে কাছে ভালো যাচ্ছে ভালো দিন বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক দিন আসসালামু আলাইকুম আগেও মাজে মাজে আপুনি ভাত